গর্তের মধ্যে থাকলে সাপ এটা কি নিরাপদ? ঠিক তদরূপ ইমানদারের ইমান এটা মদিনা শরীফের মধ্যে নিরাপদ। সেজন্য আমাদের ইমানের ঠিকানা কোথায়? সোনার মদিনায়। সেজন্য বলেন মদিনা মদিনা আশেকও মুমিনের ঠিকানা, বলেন মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা ঠিকানা, ভাইজান মদিনা মদিনা ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। সুবহানাল্লাহ বলেন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিও নবী তৃপ্তি তাহার মিটিল না। মদিনা মদিনা ঠিকানা, বলেন মদিনা মদিনা ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা। আমরা সবাই মদিনা যেতে চাই কি চাই না? আচ্ছা, মদিনা শরীফ এটা এমন একটা জায়গা, আমার রসুল বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার নবী বলছেন মদিনাটা হচ্ছে জান্নাতের বাগান। জান্নাতে জান্নাতে।